Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবার একদম সকালবেলা উঠে গেছি, তখন ছটাও বাজেনি তখন উঠে গেছি। আমার মাসি, তারপরে হচ্ছে বোন, ওরা আর কি কাজে বেরালো, ডিউটি বেরালো। ওরা অত সকালে বেরায়নি, কিন্তু ওরাও যেহেতু উঠে গেছে, আমাদের সবার ঘুমও ভেঙে গেছে। তো গল্প টল্প করলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে এখন নিচে যাব। নিচে গিয়ে এখন সবার জন্য চা করব। কাকুলি মাসি আর পিয়ালি আর ওর বর, এরা তিনজন চলে গেছে, আর বাদ বাকি সবাই আছে। তো চলো সবার জন্য চা করি, সাথে থাকো। আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো। নিচে রান্নাঘরে চলে এসেছি, এসে চাও বসিয়ে দিয়েছি।
তো আমি চা নিয়ে সবার জন্য উপরে চলে এসেছি। আমার শাশুড়ি মাকে উপরে নিয়ে চলে এসেছি। আমি বলছি তুমি নিচে বসে খাবে না, একদম উপরে সবার সাথে গল্প করো আর চা খাও, তোমার চা নিয়েও চলো উপরে। তো সবাইকে নিয়ে আমি উপরে চলে এসেছি, আর মানে সবাইকে বলতে মাকে নিয়ে আর চা নিয়ে উপরে চলে এসেছি। আর ও চায় বেশি মিষ্টি খায় আমার মাসি আর এই পুচকিটা। তো দেখো না চামচ দিয়ে রেখেছি, আর ওদের চায় না এক্সট্রা করে আরও চিনি দিয়েছি, কারণ আমি চায়ে একদম মিষ্টি কম খাই, আমার একদম ভালো লাগে না মিষ্টি। মিষ্টি মিষ্টি চা না শরবত শরবত লাগে, আর চায় মিষ্টি ভালোও না খাওয়া। আর এই জন্য আমি মিষ্টি ছাড়া মানে কম দিয়েই চা খাই। এমনকি যদি মিষ্টি নাও দাও না, মানে চিনি যদি নাও দাও না, তাও আমার কোনো ব্যাপার না, এরকমই। তো এখন আমরা চা টা খাচ্ছি, গল্প টল্প করছি। তরুণ আবার একটু ঠাকুরের গান চালিয়েছে সকাল সকাল, আর তুর্য তো ঠাকুরের গান শুনে তো ব্যাস খুব ভালো লাগে ওর, ও তো ভীষণ খুশি। শম্ভুর গান, তারপরে হচ্ছে রাম সিয়া রাম, এসবগুলো চালিয়েছে। আর তুর্য দেখো না এখানে এ করছে। আবার মা না মা নাচছে বলে মা আর কি ওর দিকে তাকিয়ে আর কি মারছে, নাচছে বলে মাকে বলছে তুমি নাচছো কেন, তুমি নাচছো কেন, মাম্মাম নাচবে তো, মাম্মাম নাচবে তো, এইসব করে আর কি। তো এখানে দুখানা বাচ্চা আবার খেলছে। তুর্যর যে এই গাড়িগুলো নিয়ে, এই যে ছোটো স্কুটিটা নিয়ে ও বসেছে, আর ও এখন চার চাকাটার মধ্যে বসবে। বসে এখন দুজন মিলে এরকম খেলা শুরু করেছে। ডাইনিংটা ডাইনিংটা আমাদের অনেকটাই বড় তো, বাচ্চাদের খেলতে সুবিধা হয়। তুর্য একা থাকলে খুব একটা অতটা খেলে না, কিন্তু এমনি সময় যখনই কেউ আসে গাড়ি নিয়ে খেলবে তখন ও খেলা শুরু করে দেয়। আর এমনি সন্ধ্যাবেলা আবার পাপার সাথে, মানে সারাদিন খেলবে না, সন্ধ্যাবেলা পাপা অফিস থেকে আসার পর এরকম ডাইনিংয়ে গাড়ি নিয়ে খেলবে প্রতিদিন। সকাল থেকে কে নিয়ে ওকে খেলবে, এই জন্য আর খেলা হয় না। ও আর স্কুল চলে যায়, স্কুল থেকে আসে হচ্ছে ছুটি হচ্ছে সাড়ে বারোটা, আস্তে আস্তে হয়ে যায় তোমার একটা। তারপরে স্নান করে, ফল খায়, মানে ফল খেয়ে তারপরে স্নান করাই ওকে, তারপরে ভাত খাইয়ে তারপরে তো ঘুমিয়েই পড়ে, কারণ চোখেও প্রচুর অজস্র ঘুম থাকে ওর, অত সকালে ওঠে না সাড়ে ছটার মধ্যে।
অবস্থা দেখো, রাত্রে ভালো ভালো করে ঘুম হয়নি তো, অনেক ভোরবেলা মানে অনেক ভোরে উঠে গেছি আমরা, পাঁচটা ওরকম বাজে তখন উঠে গেছি। তো চোখ মুখের অবস্থা একদমই বসে গেছে। আর সকাল থেকে উঠে গল্প গল্প করছি। তো এখন আবার রান্নাঘরে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট করবো সবার জন্য। তো ম্যাগি করে দেবো, সবাই খাবে না, আমার খেতে ইচ্ছা করছে না। আর মাকে জিজ্ঞাসা করলাম নিচে, মাও খাবে না, ভাইও খাবে না, তো শুধু আমার মাকে আর বাচ্চাটা যে পিয়ালির মেয়ে আছে ওকে করে দেবো। মাসি আবার ওই দিদনকে দিতে গেছে, আর রিয়া বললো আমি খাবো না এখন। তো চলো ওদেরকে একটু ম্যাগি করে দিই। হ্যাঁ ম্যাগি, তরুণ ছাতু খেয়ে নেবে, ভাই ছাতু খেয়ে নেবে, আমার যদি খিদে পায় আমিও ছাতু খেয়ে নেবো। তো ওদের জন্য ওদের জন্য চলো ম্যাগি করি। বাবাও বলছে ম্যাগি খাবে, আমার শ্বশুরমশাই এই প্রথম শুনলাম ম্যাগি খাবে। না না আরেকদিন খেয়েছিলাম এরকম ঝোলা মানে ঝোল ঝোল করে দার্জিলিংয়ের মতন করেছিলাম, বাবা আরেকদিনও খেয়েছিল। তো চলো সবার জন্য তাহলে ম্যাগি করে দিই। ম্যাগি খাওয়া কাস্টমার বেড়ে গেছে, বলতে বলতে আরও কাস্টমার বেড়ে গেছে।
তো আমি না ম্যাগিটা এখানে দার্জিলিংয়ের মতন বানাবো, মানে দার্জিলিংয়ে যেভাবে ম্যাগি দেয় আর কি বানিয়ে, দার্জিলিং স্টাইল, তো সেভাবে বানাবো। তাই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, আর তিন প্যাকেট ম্যাগি নিয়েছি তিনজনের জন্য, একটা আমার মা আর একটা পুচকিটা, আর হচ্ছে এক হচ্ছে আমার বাবা মানে শ্বশুরমশাই। তো তিনজনের জন্য আর কি করে দেবো এখানে। তো সেই জন্য পেঁয়াজ কুচিটাকে গরম জলটা ফোটার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপরে ম্যাগি এক এক করে দিয়ে দেবো, তিন প্যাকেট ম্যাগি সেটা দিয়ে দেবো। কিন্তু পেঁয়াজ কুচিটা পর মানে পরে দিলেও হয়, ম্যাগিটা আগে দিয়ে পরে দিলেও হয়। তো আমি আগে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তারপরে আর কি ম্যাগিটা দিয়েছি এক এক করে। আর এখানে তরুণ বলছে ছাতু খাবে, আমি যে তুমি একটু প্রতিদিন ছাতু ছাতু কী গো এটাই বলছিলাম, একটুখানি অন্য কিছু খেতে পারো না, অন্য ম্যাগি করে দিতাম, বা ও যদি ঝোল ঝোল না খেত চাউমিনের মতন করে করে দিতাম আলু পেঁয়াজ দিয়ে, হ্যাঁ তারপরে হচ্ছে ডিম ঠিম দিয়ে। বলছে না ছাতুই খাবে, ছাতু খেতে ভালোবাসে। আমিও সকালবেলা এক এক সময় ছাতু খেতে ভালোবাসি আমিও। তো ও হচ্ছে ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ঝাল করে ছাতু খাবে। এবার প্রথমে বলেনি জানো তো, প্রথমে ভেবেছি আমি চিনি দিয়ে নুন দিয়ে যেরকম খায় ওরকম খাবে, তারপর বলছে না আমি ঝাল খাবো। এবার আমি না চিনি দিয়ে দিয়েছি, তা বলছে যা তুমি চিনি দিয়ে দিয়েছো, আমি বলছি হ্যাঁ। আমি বলছি কিছু করার নেই, চিনি দিয়ে দিয়েছি, এর মধ্যেই তুমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে খেয়ে নাও। তো লাস্টে তারপর ওই খেয়ে নিয়েছে আর কি। আমি তো চিনি দিয়ে দিয়েছি, দেখো ও নিজেই কিন্তু আমাকে দিল চিনির কৌটো। পরে নিচের ইচ্ছা হয়েছে পেঁয়াজ পেঁয়াজ কোচা লঙ্কা মানে কুচি ওগুলো দেখে যে আমি ওরকম ঝাল করে খাবো। আমি বলছি তুমি তো চিনি দিলে আমিও তো দিয়ে দিলাম। বললো ঠিক আছে আমি খেয়ে নেবো এরকমই চিনি চিনি দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে, তো এই করে খেয়ে নিল। এমনি খাওয়ার খুব একটা যে প্যাক না তা না। এখানে বলছে কি তুমি কত দিয়েছো কত দিয়েছো, মানে বক বক করেই যাচ্ছে, দেখো তো চামচে গোলা যাচ্ছে না গোলা যাচ্ছে না, আমি একটু বেশি করে মোটা করে আর কি দিয়েছি।
এবার ওই মোটা হয়েছে তাই বলছে কত দিয়েছো, এখন চামচ নাড়ানোই যাচ্ছে না, এইসব বলে যাচ্ছে। আমি বলছি খাও, কখন আবার সেই আমাদের খেতে খেতে এমনিই বেলা হয়ে যায়, কখন খাবে, এই জন্য মোটা করে ভারী করে আর কি ছাতু দিয়েছি, তাই গজ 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 করেই যাচ্ছিলো জানো না এখানে। আর এখানে আমার ম্যাগি হচ্ছে, আর ঝাল ঝাল করে বানাচ্ছি, টমেটো টমেটো কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়েছি, মানে ভীষণ ভালো হয়েছিল, ওরা আর কি বলেছে খেয়ে। এখানে ছাতুর মধ্যে চাটনি পাইনি বলে কাসন্দ দিচ্ছে। আমি যে আমি কোনোদিন এরকম জানি না, যা তা করছো তুমি ছাতুটা নিয়ে আজকে, আমি কোনোদিন শুনিনি কাউকে কাসন্দ দিয়ে দেয় এরকম ছাতুর মধ্যে, বলে কি দেয় ওরকম একটা নতুনত্ব খাবার বানালাম, এইসব উল্টাপাল্টা বলছে। আমি যে যা খুশি করো, তুমিই তো খাবে, আমি তো এসব খাবো না, আমি জানিও না। তো ওই চামচের পিছন দিকটা দিয়ে কাসন্দ তুলছে, যা হাসি পাচ্ছে না এখন দেখে, যা তা করে খেয়েছে ছাতুটার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চিনি, নুন, কাসন্দ সমস্ত দিয়ে আর কি এরকম খেয়েছে। আর বকবক তো আছেই তার মধ্যে, কারণ আমি কেন বেশি করে ভারী করে দিয়েছি এইসবই।
তো এখানে আমি একসাথেই করে নিয়েছিলাম বাচ্চাটার আর বড়দেরও। আর এখানে আমার পরে মনে পড়লো ও তো লঙ্কা খায় না, ঝাল খায় না। তো তারপরে কি করলাম, মাদের আর আমার শ্বশুরমশাইটার মধ্যে লঙ্কা রাখলাম, আর ওর মধ্যে লঙ্কা যাতে না থাকে বেছে বেছে আর কি তুলে নিলাম। তো ও বললো হালকা হালকা ঝাল লাগছে, অত ঝাল লাগছে না, ভালো হয়েছে। আমি যে দেখেছিস লঙ্কা একটুখানি মানে দিলাম বলে তুই লঙ্কা খাওয়াটা একদম লঙ্কা ছাড়া, তো এখন তো বড় হয়ে গেছে, একটু লঙ্কা খাওয়া দরকারও আছে, এসব আর কি ওর সাথেই আর কি মারছি।
লঙ্কাটা তোমার, লঙ্কা ছাড়াটা ওর।
তুই খাবি না মানা, তুই খাবি না?
তো ফুচকিটা না পুরোটা খেতে পারেনি, ও একটু খেয়ে বোনকে দিয়েছে, বোন বলছে আমারও পেট ভরে গেছে। তো দেখো ওরা এখন রেডি হয়ে গেছে, রেডি হয়ে মা, আমার মা, পুচকিটা, ও তিনজনই আর কি বেরিয়ে যাবে।
তো ওই যে ওরা এখন বাড়ি চলে যাচ্ছে, বলেছিলাম দুপুরে খেয়ে দিয়ে যেতে, গেল না, যেহেতু অর্ধেক সবাই চলে গেছে, শুধু ওরা তিনজনই ছিল, মা, বোন আর এই পুচকিটা, থাকলোই না। বললাম কতবার দুপুরে থেকে যেতে, থাকলোই না। হ্যাঁ
এই ওটা ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে, পাপার কাছে থাক।
কাজে যাবো তো।
হুম, ও আবার যাবে ডিউটি। আসো মা আসো, দাও এটা আমাকে দাও, দাও দাও, কিছু হবে না, তুমি দাও।
না আমি
বললাম থাকতে, বাবা বাড়ি আছে, থাকবে না, কিছুতেই থাকবে না।
না না আমার এখন তোর বাবা বাড়ি আছে, রান্না করতে হবে। দেখ কে এসেছে, মিষ্টি মিষ্টি
আমি মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি আছে।
আসলাম।
জেঠিমা আসিস
হ্যাঁ
এই সবাইকে করলে তুমি বড় মানুষ।
না না আর করতে হবে না। এই জুই, তোরাও এবার তোরাও এবার ব্রেকফাস্ট করে নে।
হ্যাঁ বললাম তোমরা থাকো, থাকলে না।
না রে, ডিউটি যাবো রে।
তুই, কানাই, দাদা ভাই সবাই
আমি দেড়টা নাগাদ বেরাবো,
ও বেড়াতে যাবে।
ফিরবি কটায়?
সাড়ে এগারোটা।
আসলাম দিদি, আসলাম, যাবেন?
আসলাম,
হুম হুম
হ্যাঁ
আসবো।
সবাই আসিস।
আসি।
হ্যাঁ হ্যাঁ যাস, এই আসিস।
তুই যাবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, তুই আসিস।
তুই এবার ওই সাইড নিতে বলবি, ওই এইটা ঢুকিয়ে রেখে ওইটা নিতে বলবি।
হ্যাঁ হ্যাঁ তোমরা এসো সবাই, আসিস মানা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছোট্ট মানা।
আসিস আবার। সোনার ফলগুলো ভেজা গিয়ে।
ভাত ভেজানো হয়ে গেছে, বলছি যে মা ভিজিয়েছে, সব ভিজিয়ে দিয়েছে।
ও আচ্ছা,
মাকেও বলেছিলাম যে বাবাকে ডেকে নিয়ে এখানে থাকতে, থাকলো না।
না না
আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আমি না তোদেরকে ওইদিকে, তোরা তো যাবি এইদিকে।
আমি কখন থেকে বলছি তুমি তো যাবে এইদিকে, আমরা যাবো এইদিকে। আসলাম, দুজন দুদিকে ভাগ হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
মনে যাস আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
আসিস তোরা।
তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ মা এসো।
হ্যাঁ
সবাই চলে গেল, এবার আমি আমার টিফিন নিয়ে বসেছি। এই যে ছাতু, আর মা খেয়ে নিয়েছে মুড়ি দিয়ে কি আম দিয়ে। মা আম খুব ভালোবাসে, মাসি আম এনেছিল কালকে, মাসি আম এনেছিল কালকে, তো সেই আম দিয়ে মুড়ি দিয়ে মা খেয়ে নিয়েছে। আর মাসির আমটা নাকি খুব মিষ্টি ছিল, খুব মিষ্টি ছিল মাসির আমটা, মা বললো। তো চলো আমিও ছাতু খেয়ে নিই। আর মাসিরা মিষ্টি দই এনেছিল, আরেক মাসি মিষ্টি দই এনেছিল, তোমরা দেখলে তো, ওগুলো এখনো খাওয়া হয়নি, মিষ্টিটাও খাওয়া হয়েছিল। দইটা আমরা পরে একদম দুপুরবেলা আজকে ভাত টাত খেয়ে তারপরে খাবো। ওরা কিছুতেই খেলো না, আমরা বলছিলাম তোমরা একটু একটু করে খাও, কিছুতে বলে না তোদের জন্য এনেছি তোরাই খাবি। তুর্যকে না এখন একটা করে আম খাওয়াই, হুম ছোটো থাকলে একটা খাওয়াই, আর বড় হলে এক পিঠ খাওয়াই। তো সেটাকেই ভালো করে আর কি ডলে, ভালো করে ডলে মিহি করে তারপরে খাওয়াই, নাহলে আবার গলায় ঠলায় আটকে গেলে।